আসসালামু আলাইকুম সবাইকে, মাইক্রোসফট এক্সেলের বেসিক টু অ্যাডভান্স কোর্সের আজকের পঁচিশতম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমি আপনাদের সাথে মাইক্রোসফট এক্সেলের খুবই ইম্পর্ট্যান্ট দুইটা ফাংশন শেয়ার করব। ফাংশন দুটির নাম হচ্ছে নেটওয়ার্ক ডে এবং নেটওয়ার্ক ডে ডট আইএনটিএল, অর্থাৎ network day dot international. I N T L দ্বারা মূলত ইন্টারন্যাশনাল বোঝানো হয়। ধরুন আপনি একটি e commerce B to B কোম্পানিতে চাকরি করেন, অর্থাৎ বিজনেস টু বিজনেস প্রসিডিউর যেখানে ফলো করা হয়। এখানে আপনার কোম্পানির কিছু প্রোডাক্টের লিস্ট দেওয়া রয়েছে, যেই প্রোডাক্টগুলো আপনাকে এই ডেলিভারি ডেটের মধ্যে ডেলিভারি করতে হবে। এখন আপনি দেখতে চাচ্ছেন যে আপনার আজকে থেকে টোটাল কতদিন সময় রয়েছে ডেলিভারি করার জন্য। আমি যদি এখানে ইকুয়াল প্রেস করে আমাদের ডেলিভারি ডেট থেকে আজকের যে ডেট রয়েছে এটা যদি আমরা বাদ দিয়ে দেই, আমি এখানে টুডে লিখে দিব, তাহলে কিন্তু আমাদের মাঝখানে যে সময়গুলো থাকবে, যেই দিনগুলো থাকবে সেটা চলে আসবে। দেখুন আমার কিন্তু এই ইলেকট্রনিক প্রোডাক্ট ডেলিভারি করার জন্য আমার হাতে উনষাট দিন সময় রয়েছে। আমি যদি এটা নিচে নিচে এইভাবে ড্র্যাগ করে দেই, দেখুন আমার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ডেলিভারির জন্য আমার কতদিন হাতে সময় রয়েছে সেটা কিন্তু সুন্দরভাবে চলে এসেছে। তো আপনি যদি এইভাবে বের করতে চান যে আপনার টোটাল কতদিন সময় রয়েছে, আপনারা জাস্ট আপনাদের ডেলিভারি ডেট থেকে আজকের যে ডেটটা রয়েছে আপনি এখানে টুডে ফাংশন ব্যবহার করতে পারেন। তাহলে এইটা আপনি যেই দিন দেখবেন সেই দিনই কিন্তু এটার ভ্যালু পরিবর্তন হবে, অর্থাৎ সেই দিনের ডেট অনুযায়ী এটা পরিবর্তন হবে। তো আমাদের এই ইলেকট্রনিক ডিভাইস যেহেতু পঁচিশ সাত দু হাজার পঁচিশ আমার এই তারিখে ডেলিভারি হওয়ার কথা, তো আজকে যেহেতু টুডে সাতাশ পাঁচ দু হাজার পঁচিশ, সেই জন্য এখানে আমাদের হাতে উনষাট দিন সময় রয়েছে। এটা কিন্তু আমরা ফাংশনের মাধ্যমে খুব সুন্দরভাবে বের করে ফেললাম। তো এখন যদি বিষয়টা এমন হয় যে আপনি এটা দেখতে চাচ্ছেন যে আপনার হাতে কত ওয়ার্কিং ডে সময় রয়েছে, অর্থাৎ বেশিরভাগ কোম্পানি কিন্তু সপ্তাহে সাত দিনই কাজ করে না, অর্থাৎ তারা কিন্তু সপ্তাহে একদিন বা দুই দিন ছুটির দিন হিসেবে কাউন্ট করে। তো আপনি এখন দেখতে চাচ্ছেন যে সপ্তাহে আমাদের যে পাঁচ দিন বা ছয় দিন আমাদের ওয়ার্কিং ডে রয়েছে, এই ওয়ার্কিং ডে হিসাব করে আপনার হাতে টোটাল কতদিন সময় রয়েছে। অর্থাৎ আপনার আপনি যদি শনিবার এবং শুক্রবার ছুটি কাটান, তাহলে আপনি প্রত্যেক সপ্তাহ থেকে শুক্রবার এবং শনিবার বাদ দিয়ে দেখবেন যে আপনার হাতে কতদিন সময় রয়েছে। তো এটা কিন্তু আপনি এখন এইখানে আপনার ডেলিভারি ডেট থেকে টু ডে বাদ দিলে কিন্তু এই রেজাল্টটা আসবে না। এখন আমাদের এটার জন্য একটা ফাংশন ইউজ করতে হবে। ফাংশনটির নাম হচ্ছে নেটওয়ার্ক ডে। আমরা যদি এখানে ইকুয়াল প্রেস করি এবং নেটওয়ার্ক ডে লিখে দেই, দেখুন নেটওয়ার্ক ডে নামে একটা ফাংশন রয়েছে, আমি এখানে ডাবল ক্লিক করে দিলাম। তো এখানে প্রথমে স্টার্ট ডেট দিতে বলছে। তো স্টার্ট ডেট হচ্ছে আমাদের আজকের যে ডেটটা, আমি এইখান থেকে আমি যেহেতু টুডে ফাংশন দিয়ে এই আজকের ডেট নিয়ে এসেছি, আমি এটা সিলেক্ট করে দিব। এখন আমি এটা লক করে দিব। যদি লক না করি তাহলে কি হবে আপনারা সবাই জানেন, আমরা আগে এই সেল রেফারেন্সের একটা ক্লাসে দেখেছি। তো আমি এই বিষয়ে এখন বিস্তারিত আলোচনা করছি না। আমরা কিবোর্ড থেকে এফ ফোর ক্লিক করে লক করে দিলাম।
তারপরে কমা দিয়ে দিব। এখন চাচ্ছে এন্ড ডেট, তো এন্ড ডেট হচ্ছে আমার ডেলিভারি যে ডেটটা সেইটা, আমি এটা সিলেক্ট করে দিলাম। এখন যদি আমি ব্র্যাকেট ক্লোজ করে ইন্টারে প্রেস করি, দেখুন সুন্দরভাবে কিন্তু আমাদের টোটাল কতদিন বাকি রয়েছে আমাদের হলিডেগুলো বাদ দিয়ে সেটা চলে এসেছে। এখন যদি আমি এটা নিচে নিচে ড্র্যাগ করি, আমাদের রেজাল্ট কিন্তু খুব সুন্দরভাবে চলে এসেছে। এখন আপনি একটা বিষয় লক্ষ্য করছেন যে এইখানে আমাদের উনষাট দিন রয়েছে, এইখানে চুয়াল্লিশ দিন রয়েছে, এইখানে কিন্তু সপ্তাহে আমাদের দুই দিন ছুটির দিন হিসেবে নিয়ে নিয়েছে। আপনি যদি আপনার কাস্টম হলিডে তৈরি করতে চান, অর্থাৎ আপনি নির্দিষ্ট কিছু তারিখ এখান থেকে বাদ দিতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু সেটাও করতে পারবেন। আমরা যদি এইখানে ধরুন আমাদের এখানে কিছু ঈদ ভ্যাকেশন নামে কিছু হলিডে দেওয়া রয়েছে, আমরা যদি এই দিনের মধ্যে থেকে এই ঈদের যে ছুটিগুলো রয়েছে সেগুলো বাদ দিতে চাই, আমরা এখান থেকে ডি সেভেনের পরে এখানে আরেকটা কমা দিয়ে দিব। এখন যাচ্ছে হলিডে, অর্থাৎ আপনার যেই ডেটগুলো হলিডে রয়েছে আপনি যেখানে টাইপ করেছেন সেই রেঞ্জটা এভাবে সিলেক্ট করে দিবেন। এখন আমরা এটা লক করে দিব এবং এন্টারে প্রেস করব। দেখুন এখানে কিন্তু চুয়াল্লিশের বদলে সাঁইত্রিশ হয়ে গিয়েছে। এখন যদি আমরা এটা নিচে নিচে এইভাবে ড্র্যাগ করি, দেখুন আমার রেজাল্ট কিন্তু খুব সুন্দরভাবে চলে এসেছে, আমার হাতে কত ওয়ার্কিং ডে সময় রয়েছে। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে নেটওয়ার্ক ডে ফাংশনে আপনার হলিডে কিন্তু বাই ডিফল্ট শনিবার এবং রবিবারকে কাউন্ট করে, অর্থাৎ এখানে প্রত্যেকটা শনিবার এবং রবিবার বাদ দিয়ে এবং আপনার কাস্টম যে ডেটগুলো রয়েছে সেগুলো বাদ দিয়ে বাকি রেজাল্টগুলো চলে এসেছে। এখন যদি আপনি চান যে আপনাদের কাস্টম যে ডেটটা রয়েছে, অর্থাৎ আমরা যেহেতু বাংলাদেশ বসবাস করছি, তো আমাদের দেশে সাপ্তাহিক ছুটি হচ্ছে শুক্রবার, তো আপনি যদি শুধুমাত্র শুক্রবার বাদ দিয়ে এটা করতে চান তাহলে কিন্তু আপনাকে আরেকটা ফাংশন ব্যবহার করতে হবে, সেম একই নাম, ইকুয়াল দিয়ে আমরা নেটওয়ার্ক ডে লিখে দেবো। নেটওয়ার্ক ডে লিখে দিলে নিচে দেখবে যে network days dot I N T L, এই যে লেখাটা রয়েছে আইএনটিএল, এর মানে হচ্ছে ইন্টারন্যাশনাল, অর্থাৎ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল সব দেশের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। আপনি নিজের মতো কাস্টম ডেট এখানে উইকেন্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আমরা এটার উপর যদি ডাবল ক্লিক করে দেই, তো দেখতে পাচ্ছেন যে প্রথমে আমাদের স্টার্ট ডেট দিতে বলছে। এই স্টার্ট ডেট হচ্ছে আমাদের এই যে টু ডেট ডেটটা রয়েছে এইটা, আমি এখন এটা এফ ফোর দিয়ে লক করে দিলাম, তারপর একটা কমা দিয়ে দিব। এখন চাচ্ছে এন্ড ডেট, এন্ড ডেট হচ্ছে আমাদের এই ডেলিভারি ডেট, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। এখন যদি আমি ব্র্যাকেট ক্লোজ করি এবং এন্টার প্রেস করি, তো এটা কিন্তু আমাদের যেই ডেটটা এখন চলে এসেছে এটা কিন্তু বাই ডিফল্ট শুক্রবার এবং শনিবার বাদ দিয়ে আমাদেরকে রেজাল্টটা দিয়েছে। তো আপনি যদি চান শুধুমাত্র শুক্রবার এখান থেকে বাদ দিবেন উইকেন্ড হিসেবে, তো আমরা এখানে ডাবল ক্লিক করব, এখানে গিয়ে আরেকটা কমা দিয়ে দিব। এখন দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের উইকেন্ডের যে লিস্টটা রয়েছে সেটা ড্রপডাউন এখানে চলে এসেছে, অর্থাৎ আপনি কোন কোন দিনকে বা কোন দিনকে আপনি সাপ্তাহিক ছুটি হিসেবে দেখাতে চান। তো আমি যদি এখান থেকে নিচে স্ক্রল করি, এখান থেকে ষোলো নম্বরে দেখতে পারবেন ফ্রাইডে অনলি, মানে এখান থেকে আমরা যদি ষোলো লিখে দিই অথবা এখানে ডাবল ক্লিক করি তাহলে আমাদের শুক্রবারকে সে সাপ্তাহিক ছুটির দিন হিসেবে ধরে নিবে। তো আমি এখানে ডাবল ক্লিক করে দিলাম, দেখুন এখানে ষোলো চলে এসেছে। এখন যদি আমি ইন্টারে প্রেস করি, দেখুন আমাদের কিন্তু চুয়াল্লিশ থেকে এখানে একান্ন হয়ে গিয়েছে। তো এইটা যদি আমি এখন নিচে নিচে ড্র্যাগ করি, তো এইখানে আমাদের সাপ্তাহিক শুক্রবার বাদ দিয়ে বাকি যেই দিনগুলো রয়েছে আমাদের ডেলিভারি করার জন্য সেই ভ্যালুটা এখানে কিন্তু চলে এসেছে। এখন যদি আপনি চান আপনি এই শুক্রবার যে সাপ্তাহিক ছুটির দিন রয়েছে এইটাও রাখবেন, পাশাপাশি আপনার কাস্টম যে ছুটির লিস্ট আপনারা তৈরি করেছেন ঈদ ভ্যাকেশনের সেটাও আপনারা বাদ দিবেন। আমি যদি এখন কমা দেই, দেখতে পাচ্ছেন হলিডে নামে যেই সিনট্যাক্সটা রয়েছে এইটা কিন্তু এখন দেখাচ্ছে। তো এইটা যদি আমরা এখন এই যে আমাদের কাস্টম ছুটির লিস্টটা রয়েছে এটা যদি আমরা এইভাবে দেখিয়ে দিই এবং এটা লক করে দিই, এখন যদি এন্টারে প্রেস করি, ওয়াও, দেখুন আমাদের কিন্তু শুক্রবার এবং আমাদের যে বাই ডিফল্ট কাস্টম যে ছুটির লিস্টগুলো ছিল সেটা বাদ দিয়ে আমাদের যতদিন ডেলিভারির সময় রয়েছে সেইটা চলে এসেছে। তো আপনি কিন্তু এইভাবে খুব সুন্দরভাবে মাইক্রোসফট এক্সেলে নেটওয়ার্ক ডে এবং NETWORKDAYS INTL অর্থাৎ ইন্টারন্যাশনাল এই দুইটি ফাংশন ব্যবহার করে খুব সহজেই আপনার নির্দিষ্ট কাজের জন্য কতদিন সময় বাকি রয়েছে খুব ইজিলি কিন্তু এটা দেখতে পারবেন। তো আশা করছি এই ফাংশন দুটির ব্যবহার আপনারা বুঝতে পেরেছেন। এটা কিন্তু খুবই ইফেক্টিভ একটি ফাংশন। যারা বিশেষ করে ই কমার্স কোম্পানিতে চাকরি করেন, এই কোম্পানিগুলোতে কিন্তু বেশিরভাগ এই রিলেটেড হিসাব করা হয় এবং এইসব ফাংশনের ব্যবহার কিন্তু প্রচুর লক্ষ্য করা যায়। আজকের ক্লাসটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দিবেন, কেননা আমরা কিন্তু পরবর্তীতে এরকম আরও গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব। এবং আপনাদের এই ক্লাস সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।